সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। যেমন এখানে আমি আজকে যে সাইটে রয়েছে, এই সাইটে শুধু বিক্রি হচ্ছে 60, 65, 70, 75 হাজার টাকার মধ্যে যে ষাঁড় গরুগুলো দেশাল, সেই ষাঁড় গরুগুলোর সাইটে আমি রয়েছি। আর সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন, আজকের বাজার দেখব। আমাদের সামনে যে শার্টটি আছে, শার্টটি এক ভাই দাম দিলেন, কীরকম দাম দিলেন জানি না। ভাই উনি কীরকম দাম দিলেন? ভাই কীরকম দাম দিছে?
60 60 60 দাম দিলাম ভাই।
60। ভাই 60,000 টাকা দাম দিছে।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছে। এটা বয়স কেমন? এটা
দুই দাম।
দুই দাঁত না? তাই তো আজকের বাজার কেমন চলছে ভাই?
বাজার একটু কম আছে ভাই।
কম আছে না?
জি
তাই ভাই আজকে গরু কিনতেছেন বসুনিয়া হাটে। ভাই এসেছেন নীলফামারী থেকে। ভাই নীলফামারী আপনার ভাই না?
জি ভাই, মাসুদ রানা।
ভাই নীলফামারী থেকে আজকে বসুনিয়া এসেছে। ভাইয়ের নাম হলো মাসুদ রানা, উনি নিয়মিত ব্যবসা করে আসতেছেন। তো আজকে কাস্টমার কেমন আছে হাটে?
কাস্টমারও একটু কম আছে, গরু আমদানি আছে, দাম একটু কম আছে।
তাই কম আছে। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে এখানে দুটি ষাঁড় হচ্ছে, সাদা একটি লাল। এই ষাঁড় দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। সাদা ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, সাদা ষাঁড়টির বয়স কেমন?
আগর বয়স।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 50,000।
50,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
42, 43, 45, হ্যাঁ এরকম কয়।
এরকম। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমি 46, 47 হলে দিয়ে দেব।
46,000 টাকা টার্গেট। ভাইয়ের টার্গেট 46,000 টাকা। 46 টাকা হলে ছাড়বেন এই সাদা শার্টটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, খামার উপযোগী। তার পাশাপাশি একটি সার হচ্ছে লাল রঙের। এই শার্টটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচার বয়স কেমন? দুই দাঁত হয়ে গেছে। তাই বয়স, দাম কেমন চাচ্ছেন?
50 তো 52 54
আর কত হলে ছাড়বেন আপনি?
দুই কম 60।
2 কম 60, 58,000 টাকা। ভাইয়ের টার্গেট 58,000 টাকা। চাচার 58,000 টাকা হলে ছাড়বে। আর দাম দিচ্ছে কাস্টমার 50 থেকে 52,000 টাকা। আজকের বাজার যে চলছে ঢিলে ঢালাভাবে চলছে বসুনিয়া হাটে। প্রচুর পরিমাণে মিডিয়াম দামের ষাঁড় গরু হাটে আমদানি আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে যে ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে, এই ষাঁড় গরুগুলো মূলত বাইরের পার্টিরা কিনে রেখেছেন, এখানে এখানে জমা করে রেখেছেন। আবার হাট শেষে এনারা গাড়ির লোড দিয়ে আবার চলে যাবেন গন্তব্যস্থানে। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি সার। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইটা বয়স কেমন ভাই? আগর না? দাম কেমন চাচ্ছেন?
65,
65। আর দাম দিচ্ছে কত?
53, 54, 55, 50।
তাই এরকম দাম দিচ্ছে। শেষ দাম 55 পর্যন্ত বলছে, 55 পর্যন্ত বলছে। আপনি কত হলে ছাড়বেন এটা?
57, 58।
57,000 টাকা ভাইয়ের টার্গেট। 57,000 টাকা হলে উনি ছাড়বেন এই আজকের বাজারে। তো আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি আছে, ভালো আছে,
ভালো না? আর কাস্টমার?
কাস্টমারও আছে।
তাই ভাই বলছে যে আমদানি, প্রচুর আমদানি আছে হাটে। আমাদের সামনে এখানে আরেকটি সার দেখা যাচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
ভাই ডাকছেন?
2000
দাম কত?
দরদাম চলতেছে
বেচা কিনা 60 ভেঙে বেচবেন?
বলেন। 60 ভাঙি কোয়া দিবি রে ভাই?
দিলে পাওয়া যাবে।
না
বলছেন ভাই?
হবে না ভাই,
ভাই, 60 ভেঙে দাম বলছে,
দাম 66,000 দাম লাগবে। না ভাই, 65,000 দাম লাগবে। না বলছি একবারে 4,000 দাম লাগবে।
শেষে 4-এ চলেছে, 4,000 64।
দাম করে ভাই, 2-3 হাজার করেছে, নিচে 3,000 করেছে ভাই, আমি 4,000
খুব সুন্দর একটা মজার জিনিস যে ওনারা দরদাম করতেছে খুব সুন্দরভাবে। আচ্ছা ভাই আপনি শেষ দাম কত দিলেন?
60-এর নিচে
60-এর নিচে না? 60-এর নিচে দাম দিচ্ছে,
বলছি ভাই,
আর উনি 64-তে চলে আসছে, 4,000, 64,000 টাকা।
4,000 হলে বিক্রি করবো ভাই।
ভাই 60-এর নিচে কত দাম দিচ্ছেন? 60-এর নিচে কত? 57,000 টাকা। তাই আজকে বাজার কেমন চলছে ভাই?
বাজার ভালো আছে ভাই,
ভালো আছে না? কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে এসেছে ভাই। ভাই সিরাজগঞ্জ থেকে এসেছেন আজকে বসুনিয়া হাটে গরু কেনার জন্য। আজকে সুন্দর সুন্দর খামার উপযোগী মিডিয়াম দামের সারগুলো আজকে হাটে আমদানি দেখা যাচ্ছে।
গরুটা হাত দিয়ে নাড়েও নাই। আপনি ভাঙ্গির গেছেন।
আমাদের সামনে যে মাঝখানে যে সারটি আছে সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি সার, খামার উপযোগী মিডিয়াম দামের, এই সারটি সম্পর্কে জানবো। ভাইটা বয়স কেমন ভাই?
বস ভাই দাঁতে নাই।
আগর না? দাম কেমন যাচ্ছেন?
দাম 60,000 চাচ্ছি।
আর দাম দিচ্ছে কত?
50, 52, 55।
50, 52, 55। আপনি কত হলে ছাড়বেন? ভাইয়ের টার্গেট 58,000 টাকা। বয়স এখন আগর রয়েছে। খুব সুন্দর একটি সার বাছুর, এদেরকে বাছুরও বলা যাবে না, এরা মূলত খামার জন্য একবারে পারফেক্ট এবং খামার জন্য খুবই উপযোগী এই সার গরুগুলো। দেখুন এই আরেকটি সার হচ্ছে, খুব সুন্দর সার। এই সারটি সম্পর্কে জানবো। ভাই এটা বয়স কেমন? আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম দিচ্ছি 75।
75। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে কাস্টমারের ঠিক নাই ভাই, যার যেটা মন চাইতেছে সেটা দিতেছে।
কিরকম কিরকম দিচ্ছে?
70-এ নামাই বলতেছে, নিচে।
70 নিচে, 70-এর নিচে দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 70 হলে দিয়ে দেবো,
70-এর টার্গেট।
70-এর টার্গেট আমার।
ভাইয়ের টার্গেট 70,000 টাকা। খুব সুন্দর একটি সার গরু। তো আজকে বাজার কেমন চলছে?
ভাই কম।
কম, তাই বাজার কম। আমাদের সামনে যে সারটি আছে সারটির দরদাম চলতেছে, ভাইয়েরা কথা বলতেছেন এবং টাকাও বাইর করে দিচ্ছেন, মনে যে দিচ্ছেন না।
দিলে মন থাকি দিলে দিবি, না দিলে না দিবি।
চাচা কিরকম দাম দিচ্ছেন?
দাম বেশি 70।
70। তাই 70 টাকা দাম দিচ্ছে। আর কাক উনি কত বলছে?
ধরিস কেন? আর ধরিস কেন? এই তো এই বুঝেছেন না, এখন ভাবটা বুঝেছেন না। তুই কি তুই অন্যায় করছো?
দরদাম টাকা পয়সা লেনদেন চলছে।
দে ডাং, মোর কথাটা তো ডাঙ্গা আর ডাঙ্গা নাই, তোর কপাল খারাপ। ওই দাও ছেড়ে দে,
এই সারটি দরদাম চলতেছে এবং টাকা পয়সাও দিচ্ছেন।
দে ছাড় দে, ছাড় দে, দে ছাড় দে।
1000 দাও।
মো এই তোমাকে দেখে সরি দিছু।
তোক দেখে আমি ঝালিয়ে
দে ওইটা নাও,
ও চাচা কি দাম দিচ্ছেন?
আর ওইটা নাও। 55।
55। 55,000 টাকা দাম দিচ্ছে, 55,000 টাকা দাম দিচ্ছে। আর উনি কত চায়?
57।
57। 55, 57, 2,000 টাকা ডিফারেন্স এই শার্টটি। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন খামার উপযোগী ষাঁড় গরুর, যে ষাঁড় গরুগুলো আজকে বাজারে কালেকশন হচ্ছে, যেমন কালেকশন সেরকম কেনা বেচা চলছে আজকের বাজারে। আমরা দেখতে পাচ্ছি যে ষাঁড় গরুগুলো আজকে কালেকশন হয়েছে। এই শার্টটি সম্পর্কে জানবো। এই শার্টটি নিয়েছেন জিয়া ভাই, খুব সুন্দর একটি শার্ট। জিয়া ভাই কিরকম দাম দিচ্ছেন এটা?
চাওয়া দাম তো 90, 85,
আর দাম দিচ্ছে কত?
80, 1000 এরকম দাম দেয়।
80 উপরে 1000, 81 পর্যন্ত দাম দিচ্ছে, 81,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে।
81 পর্যন্ত দিছে,
এটা বয়স কেমন ভাই?
দাঁত হয় নাই।
আগর আছে। আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
85, 85।
85 টার্গেট, ভাইয়ের টার্গেট 85,000 টাকা জিয়া ভাইয়ের টার্গেট। জিয়া ভাই প্রতিনিয়ত উনি ব্যবসা করে আসেন। আমাদের সামনে একটি কালো রঙের সার আছে, সারটি সম্পর্কে দেখি জানা যায় কিনা, কারণ সব ভাইরাই এসো কথা বলতে চান না, মেন সমস্যা হলো এই জায়গায়। তারপরও আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য খুবই চেষ্টা করি বাজারগুলো। ভাই এটা বয়স কেমন ভাইয়া? আগর। দাম কেমন চাচ্ছেন?
90 যাচ্ছে,
90। আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছে কত?
70, 72, 75 পর্যন্ত দেয় আর কি।
70, 72। তাই আপনি কত ছাড়বেন?
78 মাসে দিব।
78,000 টাকা। তাই ভাই টার্গেট 78,000 টাকা এই শার্টটি। বয়স আগর হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এই শার্টটি। আর আজকের যে বাজার, কি আর বলবো, বাজারের কথা প্রতিনিয়ত আপনাদেরকে বলে আসি যে বাজারে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু আজকে আমদানি হাটে, যে আমদানিগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর আমদানি হচ্ছে। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা খামার জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান অবশ্যই আপনারা দেখে শুনে এবং কোয়ালিটি সম্পূর্ণ রোগ প্রতিরোধ ক্ষমতা আছে কি না অবশ্যই দেখে শুনে আপনারা গরু কিনবেন। আচ্ছা, এবারে আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানবো। এখানেও দরদাম চলতেছে দেখতেছি।
এই শার্টটি নিয়ে এসেছেন ভাই,
জি।
এটা কিরকম দাঁত?
দাঁত তো আগর।
আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম 110 চাইছি।
110। আর দাম দিচ্ছে কত?
দাম 85, 86, 87,
এরকম দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
90।
90-এর টার্গেট। এটা ওজন কেমন আছে?
ওজন তো বাচ্চা গরুর হিসেব না,
তারপরও
3 মণ।
3 মন ওয়েট, 3 মন ওয়েট। ওনার টার্গেট 90,000 টাকা। সম্মানিত দর্শক, আজকের আচ্ছা সব মিলে আজকে বাজার খুব সুন্দর জমজমাট চলছে। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই প্রতিবেদনটি, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট যে প্রতিবেদনগুলো আসতেছে সেই প্রতিবেদনগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিলাম।